ভাত রুটিতে যদিও রেস্ট্রিকশান থাকে, সবজিতে কিন্তু কোনো রেস্ট্রিকশান আমাদের থাকে না। তাই শীতকালে প্রচুর সবজি খেয়ে নিন, যেমন খুশি যেমন মন চায়। আজকে আমি একটা পালং শাকের রেসিপি দেখাবো, একদম সহজে, খুবই কম মশলা, খুব কম তেলে এটা হয়ে যাবে। ভাত বা রুটি দুটোর সঙ্গে আপনারা খেতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু স্কিপ না করে দেখবেন। একদম সহজ একটা রান্না আজকে দেখাবো। প্রথমে আমি পালং শাকগুলোকে কেটে নিয়েছি, খুব কচি বলে কিছু কিছু ডান্ডিটাও নিয়েছি, যদি একটু পাকা হয় শুধু পাতাটা নেবেন। এখানে বেগুন নিয়েছি, বেগুনের খোসাটা কেটে ডুমো করে কেটে নিয়েছি। একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, আর ডালের বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি বড়ি আর হাফ কাপ নিয়েছি মুগের ডাল। প্রথমে মুগের ডালটাকে শুকনো কড়াইতে ভেজে নেবো, সমানে চালাবো খুন্তিটা যাতে ডালের গায়ে কোনো স্পট না আসে। তারপর কড়াই থেকে নামিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তারপর আমি নিয়ে নিলাম সর্ষের তেল, গরম করলাম, ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলবো। ওই তেলেতেই আমাদের রান্না হয়ে যাবে, এখানে আর বেশি তেল আমি ব্যবহার করব না। বড়ি ভেজে তুলে নিয়েছি, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়েছি। তারপর প্রথমে দিলাম আলুটা, আলুটা বেশ ভাজবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে বলে দিয়ে দিলাম নুন। ভালো করে নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। বেগুনটাকে দিয়েও ভালো করে ভাজবো, দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। আর কোনো মশলা এখানে লাগবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয় পালং শাকের ঘন্টটা। একটুখানি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার শাকটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে বেগুন আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা মুগের ডালটা। ভালো করে সব কিছুকে মেশাবো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে তারাও আমার ভিডিওটা দেখতে পান। দিয়ে দিলাম একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, মিশিয়ে নেবো। নিয়ে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেম করে রান্নাটা করব। এখানে জল দেওয়ার দরকার নেই, শাক থেকে যা জল বের হবে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তাই নতুন করে আর জল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন জল কিন্তু অনেকটাই বেরিয়েছে আর আলু সেদ্ধ হয়ে গেছে। চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে, যেহেতু শাক রান্না করছি চিনি দিলাম হাফ চামচ, আর নামানোর আগে দেবো গাওয়া ঘি। আর বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেটা ভেঙে ওপর দিয়ে দিয়ে দেবো। এই পালং শাকের ঘন্ট অতি অবশ্যই এই বছরে বানিয়ে খান। রুটি ভাত সব কিছুর সঙ্গে দুর্দান্ত লেগে লাগে খেতে। আর রান্না করে খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা শাকও এত সুন্দর দেখতে লাগে সেটা আপনারা নিজেরাই দেখুন, রান্না করার পর কত সুন্দর লাগছে।